ফিরে এলাম বিরতির পর। সওয়ালে ভুল হয়েছিল আদালতে মানলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। মেহতা বলেন, তিনি বলতে চেয়েছিলেন ওয়াকফ সম্পত্তি ধর্মীয় কাজ ছাড়াও ধর্মনিরপেক্ষ কাজেও ব্যবহার হতে পারে। আবার হিন্দুদের দান সংক্রান্ত বোর্ডগুলি ধর্মীয় ও সেবামূলক উভয় কাজই করতে পারে। আইনে স্থগিতাদেশ চাইলে কেন তা আদালতকে বোঝাতে হবে, মন্তব্য প্রধান বিচারপতির। ওয়াকফ নিয়ে সুপ্রিম শুনানিতে প্রধান বিচারপতির প্রশ্ন জালে কেন্দ্র। আর বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, ঠিক কি উঠে আসছে?
দেখো, আজকে কেন্দ্রীয় সরকারের কে সওয়ালের সময় প্রধান বিচারপতি বেশ কয়েকটি প্রশ্ন করেছিলেন। তার মধ্যে যেমন ট্রাইবালদের ক্ষেত্রে যে জমি দখল, ট্রাইবালদের জমি দখলের বিষয়টিও কিন্তু তিনি কেন্দ্রের আইনজীবীর কাছে প্রশ্ন তোলেন। মূলত কেন্দ্রের আইনজীবী এই সময় তুষার মেহতা বলেন যে মূলত এই যে 2025-এর সংশোধনী আইন, এই সংশোধনী আইনের পেছনে একটি অন্যতম কারণ রয়েছে। সেই কারণগুলি কি? সেই কারণগুলি হচ্ছে, ধরো গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যেই কিন্তু এই ওয়াকফ সম্পত্তি রয়েছে। অনেক সময় দেখা যায় যে এই ট্রাইবালদের জমিগুলিকে সম্পূর্ণভাবে ওয়াকফে হস্তান্তরিত করে তারপরে মোতোয়ালিরা সেই জমিগুলিকে বিক্রয় করে দেন। অর্থাৎ সেক্ষেত্রে এই যে ট্রাইবালদের জমিকে হস্তান্তরের যে বিষয়টা, যে ট্রাইবালদের জমিকে ওয়াকফে দান করা হলো এবং তারপরে মোতোয়ালিরা সেই জমি বিক্রয় করে দিল, এই যে পদ্ধতি, এই প্রথাকে আটকাবার জন্যই কিন্তু 2025 এই সংশোধনী, ওয়াকফ সংশোধনী আইন, এই বিষয়টি আজকে পরিষ্কার করে দেন কেন্দ্রের আইনজীবী তুষার মেহতা। তবে তিনি আজকে মামলার শুরুতেই তার নিজের সওয়ালের কিন্তু সংশোধনী এনেছেন। এই সংশোধনী আনতে গিয়ে কেন্দ্রীয় সরকারের যুক্তির সম্পূর্ণটাই কিন্তু পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে? গতকাল কেন্দ্রীয় আইনজীবী সওয়ালের সময় আদালতকে বলে জানিয়েছিলেন যে এই যে ওয়াকফ সম্পত্তি, এটা কোনো ধর্মীয় কাজে ব্যবহৃত হয় না, এটি সম্পূর্ণ চ্যারিটেবল ট্রাস্ট, অর্থাৎ জনগণের স্বার্থে ব্যবহৃত, হাসপাতাল বা বিদ্যালয়ের কাজে বা দরকার কাজে ব্যবহৃত হয়। অর্থাৎ এক্ষেত্রে যখনই চ্যারিটেবল ট্রাস্টের আন্ডারে কোনো সম্পত্তি চলে যাচ্ছে, তখন সেটি ভারতবর্ষের সংবিধানের 25 এবং 26 নম্বর অনুচ্ছেদে যে ধর্মীয় প্রতিষ্ঠানের অধিকারের কথা বলা হয়েছে, সেই অধিকার কিন্তু সম্পূর্ণভাবে লঙ্ঘিত হচ্ছে এমনটা বলা যায় না। তার কারণ এই ওয়াকফ সম্পত্তিতে গতকালের সওয়াল অনুযায়ী তুষার মেহতা বলেছিলেন যে এর সঙ্গে ধর্মের কোনো যোগ নেই, কিন্তু আজকে যখন তিনি সেই বিষয়ে সংশোধনী আনলেন তখন সেখানে তিনি বললেন যে এটি ধর্মীয় কাজেও ব্যবহৃত হয়, আবার জনগণের স্বার্থে সেকুলারভাবেও ব্যবহৃত হয়। অর্থাৎ যেখানে হাসপাতাল বা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে কিন্তু সব ধর্মের মানুষই সেখানে যোগ দিতে পারেন বা সেখানে হিন্দুরাও ওয়াকফে সম্পত্তি দান করতে পারেন। যখনই এই ধর্মীয় বিষয়টি চলে এলো, অর্থাৎ সেখানে তখনই কিন্তু সংবিধানের 25 এবং 26 নম্বর অনুচ্ছেদটি রিলাই করলো, অর্থাৎ সেখানে ধর্মীয় স্বাধিকার ভঙ্গের বিষয়টি চলে এলো, সংবিধানের যে অধিকার সেই অধিকারটি লঙ্ঘন হচ্ছে, সেই বিষয়টি চলে এলো। এটাই কিন্তু আজকে কপিল সিব্বল তুলে ধরলেন। তার জবাবি সওয়ালে তিনি বললেন যে ওয়াকফ বোর্ড সম্পত্তিতে কেউ ইচ্ছে করলে নামাজ পড়ার জন্য ব্যবহার করতে পারে, কেউ সেখানে বেরিয়াল গ্রাউন্ড তৈরি করার জন্য দান করতে পারে, কেউ শিক্ষা প্রতিষ্ঠানে দান করতে পারে বা কেউ হাসপাতাল সংক্রান্ত বিষয়ে দান করতে পারে। অর্থাৎ এক্ষেত্রে যখনই নামাজ পড়া বা বেরিয়াল গ্রাউন্ড হিসাবে ব্যবহার করতে পারে, তখনই কিন্তু একটা ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে তাকে চিহ্নিত করতে হচ্ছে, যেটি নাকি সংবিধানের 25 এবং 26 নম্বর অনুচ্ছেদকে লঙ্ঘন করছে এই ওয়াকফ আইন। দ্বিতীয়ত, যেখানে আজকের যে সওয়ালে পরিষ্কারভাবে বিচারপতিরা বলেছেন, মন্তব্য করেছেন যে এই যে ওয়াকফের জমি, যে কোনো একটি জমিকে ওয়াকফে দান করা হলো, অর্থাৎ সেই যে দখলদারি, এই দখলদারি যেমন সাধারণের ক্ষেত্রে অপরাধ, তেমনি ইসলাম ধর্ম একটি, কিন্তু ইসলাম ধর্মের মধ্যে যে শিয়া, সুন্নি এবং অন্যান্য অনগ্রসর যে জাতি প্রথা রয়েছে তাদের সংস্কৃতি কিন্তু সম্পূর্ণ আলাদা। সুতরাং ইসলামের নাম করে যদি কোনো জমিকে দখল করা হয় তাহলে সেটিও কিন্তু অপরাধযোগ্য বলে মনে করেছেন মনে করেন বিচারপতিরা। এই ক্ষেত্রে বিচারপতিদের একটি বক্তব্য, একটি মাত্র উদ্দেশ্য, তারা জানতে চেয়েছেন যে যে ওয়াকফের জমিগুলো দখল করা হচ্ছে বা সেগুলো প্রকৃত সেই কাজেই লাগছে কিনা। তবে তুষার মেহতা যে প্রশ্ন তুমি করলে যে তুষার মেহতার যে এই সংশোধনী, সেই সংশোধনীর ফলে এখন কিন্তু বলা যেতে পারে যে এই সংশোধনী আইন সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী হিসাবে চিহ্নিত করা যেতে পারে।